কাঁঠালের বীজের যে কোনো আইটেমে খেতে খুবই পছন্দ করি আমরা, বিশেষ করে এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। একবার একটু বানিয়ে রেখে সারা সপ্তাহ ভাতের সাথে খেতে পারি। আজকের ভর্তাটা একদম অন্যভাবে বানিয়েছি, ভীষণ মজা হয়েছে খেতে। আর স্মেলটা এত দারুণ আসছিল, সাথে সাথে ভাত না খেয়ে পারছি না। পাটায় বেটে এত কষ্ট করে আমি ভর্তাটা বানাই শুধু পাটায় মোছাই এক লোকমা ভাত খাওয়ার জন্য। এটা যে আমার কাছে কি মজা লাগে, ঝাল ঝাল ভর্তা একটু লেবু দিয়ে খেতে অসম্ভব মজা। শুকনো কাঁঠালের বিচি একটা মোটা তাওয়ার উপরে কম আঁচে বসিয়ে দিয়ে আমি চারটা চ্যাপা শুটকি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, ওইগুলো পরে পরিষ্কার করে নিব। বেশ কিছু সময় পরে এসে এই কাঁঠালের বিচিগুলো এক দুইবার একটু উল্টে দিয়েছি আর চেক করে নিলাম এগুলো ভাজা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে এখন একটা প্যানের মধ্যে একটুখানি সরিষার তেল দিয়েছি, সাথে 4-5টা দিলাম শুকনা মরিচ। মরিচগুলো ভীষণ রকমের ঝাল এবং লাল। সাথে ছোট দুইটা দেশি রসুন খোসা ছাড়িয়ে দিয়েছি। রসুন আর মরিচটা আলাদাভাবে 2-3 মিনিট একটু ভেজে এর মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। আর যে শুটকিগুলো পরিষ্কার করে রেখেছিলাম চ্যাপা শুটকি, শুটকি দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নেব, যাতে শুটকিটাও কুক হয়ে যায় আর এই পেঁয়াজ রসুনগুলো হালকা বাদামি হয়ে যায়। একদম বেরেস্তার মতো করে ফেলবো না, বেরেস্তার মতো করে ফেললে ভর্তায় আবার একদম ভাজা ভাজা ঘ্রাণ হবে, ওটা আসল যে ফ্লেভারটা ওটা পাওয়া যাবে না। তো এরকম বাদামি হওয়ার পরে নরম থাকতে থাকতে আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি। কাঁঠালের বিচিগুলো থেকে আমি খোসা ছাড়িয়ে নিলাম। এখানে আমি 15-20টার মতো কাঁঠালের বিচি নিয়েছি। এই ভর্তাটা চাইলে গ্রাইন্ডারে বা ব্লেন্ডারে জারের মধ্যে করা যাবে, তবে পাটায় বাটা ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে। বীজগুলোকে আমি প্রথমে একটু ছেঁচে নিচ্ছি, ছেঁচে নিলে এগুলো হাফ গুঁড়া হয়ে যায়। তারপর এক দুইটা ডলা দিলে এরকম গুঁড়া হয়ে যায়। প্রথমে শুকনা গুঁড়া করে নিলাম, যারা না পারেন তারা একটু পানি নিয়ে করতে পারবেন। তারপর এর মধ্যে শুটকি, পেঁয়াজ, রসুন, মরিচের যে মিশ্রণটা তৈরি করেছিলাম ওইগুলো দিয়ে এখন বেটে নিচ্ছি। ভর্তা একটু ঝাল লবণ বেশি না হলে খেয়ে তো আমি মজা পাই না, বেশি করে লবণ দিয়ে দিলাম। তারপর বেটে নিচ্ছি। মোটামুটি মিহি হয়ে গেছে। আমি দুইটা বাটা দিয়েছি এর মধ্যে। 3 নম্বর বাটা দেওয়ার সময় এটা মোটামুটি ভালোই মিহি হয়ে গেছে। তারপরে এর মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজ আর একটুখানি ধনেপাতা নিয়েছি, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। যারা শুটকির ফ্লেভার একদম র রাখতে পছন্দ করেন ধনেপাতাটা না দিলেও চলবে। আর এই কাঁচা পেঁয়াজটা দেওয়ার কারণে ভর্তাটা অনেক মজা লাগবে। ভাত খাওয়ার সময় যখন কাঁচা পেঁয়াজটা দাঁতের নিচে পড়ে খেতে খুবই ভালো লাগে। তবে বেশি দিন সংরক্ষণ করে খাওয়ার ইচ্ছা থাকলে কাঁচা পেঁয়াজ আর ধনেপাতাটা না দেওয়াই ভালো। আমি যেহেতু অল্প একটু ভর্তা করেছি, আমাদের খাওয়া হয়ে যাবে, তাই আমি একদম মনের মতো স্বাদ করে বানিয়েছি। কি যে লোভনীয় লাগছে এই ভর্তাটা ডলা দেওয়ার সময়, কি যে সুন্দর সেন্ট। আমার কাছে তো এই ভর্তার ঘ্রাণ শুনলেই ভাত খাওয়ার ক্রেভিং হয়। একটুখানি ভর্তা আমি রেখে দিয়েছি, পাটায় মুছে ভাত খাবো, তবেই আমার এই ভর্তা বানানোর সার্থকতা হবে। আর বাকিটুকু আমি রেখে দিলাম, পরে খাবো। এক মুহূর্ত দেরি না করে পাটার মধ্যে গরম গরম ভাত নিয়ে একটু মুছে খেয়ে নিচ্ছি। ঝাল ঝালি ভর্তার সাথে একটু লেবুর রস দিয়ে মেখে খেতে আমার কাছে অমৃত লাগে। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে দারুণ মজার কোনো রান্নার সহজ রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।